আল্লাহ বলবেন এবার মিকাইলের জান কবজ করো। সারা দেশে মেঘ নিয়ে ঘুরে ঘুরে আল্লাহর হুকুম মতো পানি যায়। মিকাইল মারা যাবে। আল্লাহ বলবেন আজরাইল, এবার ইসরাফিলি জানটা কবজ করো। এরা চারজন সবচেয়ে বড় ফেরেশতা, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। কত বড় জানেন? বলা হয়েছে পৃথিবী জমিনে যত সমুদ্র আছে সমস্ত সাগরের পানিগুলো মিকাইল ফেরেশতার মাথা যদি ঢেলে দেওয়া হয় দুনিয়ার পানি ফুরিয়ে যাবে। মিকাইলি দেহ ভিজে এক ফোঁটা পানি মাটিতে পড়বে না। কত বড় হবে বলে মানে বারো চোদ্দ হাত না? সে কি ভাষা আছে বলার মতো? কত বড়, কত মোটা। আমার মাথায় এক বদনা পানি ঢেলে দিলি, আমার জামা কাপড় দেহ ভিজে, তবুও কিছুটা পানি নিচে পড়বে, ঠিক না ভাই? জিবরাইল, মিকাইল, ইসরাফিল এদের মাথায় তামাম দুনিয়ার পানিগুলো একটা ফেরেশতার মাথায় যদি ঢেলে দেওয়া হয় দুনিয়ার পানি সব ফুরিয়ে যাবে। একটা ফেরেশতার দেহ ভিজে এক ফোঁটা পানি মাটিতে পড়বে না। এত বড় ফেরেশতা। জিবরাইল মারা যাবে, মিকাইল মারা যাবে। আল্লাহ বলবেন আজরাইল ইসরাফিল জানটা কবজ করো। হযরত ইসরাফিল আলাইহিস সালাম মারা যাবে। আমার আল্লাহ পাক বলবেন আজরাইল আর কেউ আছে? বলবে না। আল্লাহ বলবে তোমার জানটাকে দিয়ে দাও। আজরাইল বেঁচে যাবে। মেয়ে ছেলে গল্প না করে কি বলতিস শোনো, তুমি মারবা বলো।
প্রচুর টাকা ইনকাম বছরে, কি করব? বছর বছর পঁচিশ তিরিশ লাখ টাকা সোনা কিনে কিনে ওই ঘরে মার্বেল বসাচ্ছি, সব মার্বেলের নিচে সব সাজিয়ে সাজিয়ে রাখছি। আর নাতি পোতাদের বলে রাখছি, কোনোদিন যদি অভাব দেখা দেয় এই পাথর একটা উঁচু করলে মাল পেয়ে যাবি। ও ভাই, আজরাইল পর্যন্ত মর যাবে, সোনা কলজেই দেবা, সোনা কনে দেবা, আজরাইল পর্যন্ত মর যাবে। এই তো দুনিয়া। হযরত আজরাইলের ইন্তেকালের চল্লিশ বছর বাদে আল্লাহ পাক আওয়াজ দেবেন, লে মালিকাল মুলকের রাজত্ব কার? পৃথিবীতে কেউ নাই। ওই সময় আল্লাহ নিজে জবাব দেবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহার, এসব রাজত্ব আমার। চল্লিশ বছর পরে আল্লাহ পাক সর্বপ্রথম জিবরাইলের জানটা ফিরিয়ে দেবে। আল্লাহ নবী আমার রাসূলুল্লাহকে জিবরাইলকে আল্লাহ হুকুম করবে, যাও প্রথম আমার হাবিবকে কবর থেকে উঠাও। জিবরাইল আলাইহিস সালাম নবীর কবর খুঁজে পাবে না। নবীর কবরটা তো মদিনার মসজিদ নববীর ভেতরে। জিবরাইল জীবিত হয়ে দেখবেন তামাম পৃথিবী জমিনার একটা বিল্ডিং নাই, পঞ্চাশ তলা একশো তলা বিল্ডিং দেখেছেন। জিবরাইল একটা বিল্ডিং খুঁজে পাবে না। তামাম পৃথিবী জমিনে বড় বড় পাহাড় দেখেছেন, জিবরাইল একটা পাহাড় খুঁজে পাবে না। নদী নালা সাগর দেখেছেন, জিবরাইল একটা নদী নালা সাগর খুঁজে পাবে না। দেখবেন তামাম পৃথিবী জমিটা সমতল, কোনো বিল্ডিং নাই, কোনো পাহাড় নাই, নদী নাই, সাগর নাই, শুধুমাত্র বেঁচে থাকত মসজিদ আর মাদ্রাসাগুলো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই গ্রামটার নাম গাজিরাবাদ নাকি?
দেবীতলা। দেবীতলার মসজিদ মাদ্রাসা দেবীতলায় থাকবে না, কাবা শরীফ মক্কায় থাকবে না, মসজিদ নববী শরীফ মদিনায় থাকবে না, বসিরহাটের মসজিদ মাদ্রাসা বসিরহাটে থাকবে না, কলকাতায় মসজিদ মাদ্রাসা কলকাতা থাকবে না। আমার আল্লাহ পাক তামাম দুনিয়ার মসজিদ আর মাদ্রাসাগুলো তার কুদরতি ক্ষমতায় পৃথিবীর কিনারায় জমা রেখে দেবে, তামাম পৃথিবীটা সমতল করে দেবে, কোন জায়গায় উঁচু নিচু জায়গা পাবে না। বড় পীরের মাজারটা, খাজা হুজুরির মাজারটা, ফুরফুরার পীরের মাজারটা, বসিরহাট হুজুরির মাজারটা কিয়ামতের দিন খুঁজে পাবে না। আল্লাহ সব ধুলোর সঙ্গে মিশিয়ে দেবেন। ভারত কোনটা, চীন কোনটা, আমেরিকা কোনটা, মক্কা মদিনা কোনটা জিব্রাইল চিনতে পারবে না। আল্লাহ বলবে না জিব্রাইল, যাও, যে জমিন দিয়ে আতরের ঘেরান বার হয়, যে জমিন দিয়ে নূর চমকে চমকে আমার আরশের দিকে আসে, ওই জায়গার আমার হাবিব ঘুমিয়ে আসে। রাসূলুল্লাহর মাজার জিব্রাইল চিনতে পারবে। নবীর মাজারে যে আওয়াজ দেবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া খাতামান নবিয়্যিন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমিনার কলিজা টুকরা মুহাম্মদ কবর পড়ে উঠুন, আমার নবী কবর পড়ে বার হবে না। জিব্রাইল হয়রান হয়ে ফিরে যাবেন, আল্লাহ আপনার নবীর এতটা লকব দিয়ে ডাকলাম ওঠে নাই। আল্লাহ বলবেন, জিব্রাইল তুমি যে লকব দিয়ে ডেকেছ, আমার নবী ওই লকব গুলো নেবে না। তুমি যাও আমার নবীর মাজারে যেয়ে বলো, ইয়া শাফিয়াল মুজনাবিন। জিব্রাইল রাসূলুল্লাহর মাজারে যে আওয়াজ দেবেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, বলার সাথে সাথে নবীর মাজার পড়ে বার হবে। বলবেন, জিব্রাইল গোটা উম্মতকে কোথায় রেখে আমাকে ডাকতে এসেছ? জিবরাইল বলবেন, কোন উম্মতকে উঠানো হয় তাই, প্রথম আপনাকে কবর থেকে উঠানো হচ্ছে। এরপরে আল্লাহ পাক বলবে, জিবরাইল, আমার নবীর বাল্য বন্ধু, আমার নবী যৌবনে বন্ধু, আমার নবীর হেজরতের বন্ধু, আমার নবী সুখের বন্ধু, দুঃখের বন্ধু আবু বকরকে কবর থেকে উঠাও। এখনো কোন নবী উঠবেন না। এরপরে আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামের জান ফিরিয়ে দেবেন। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর হুকুম মতো সিংগায় ফুঁক দেবেন। তামাম নবীরা, ওলিরা, পীরিরা, হাজি গাজী, নামাজি, মুসল্লি কবর ফুঁড়ে বার হবে। হযরত ইসরাফিল আবার ফু দেবেন, তামাম বেঈমান মুশরিকেরা কবর ফুঁড়ে বার হবে। না না না, কেউ আর মাটির তলায় থাকবে না। মহান আল্লাহ ওই সময় গরম মেজাজের সঙ্গে আওয়াজ দেবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওগো আমার পাপিষ্ঠ বান্দা বান্দিরা, তোমরা আলাদা হয়ে যা, পৃথক হয়ে যাও, আমার নিষ্পাপীদের দল থেকে তোমরা দূর হয়ে যাও। কথা বোঝা যাচ্ছে ভাই? আচ্ছা, কম বোঝেন এখানে কজন আছেন? ছটা দশ টাকার নোট আর দুটো পাঁচ টাকার কয়েন একশো টাকা বলে মেনে নেবে এখানে একজন আছে? হ্যাঁ, মানবে না? এই মেয়ে ছেলেরা কি মেনে নেবে? ওরা আগে মাসে পাঁচশো করে টাকা পাচ্ছ, এখন কত করে পাচ্ছে? ওরে বাবা রে, ওরা এখন টাকা গুনতে শিখেছে, ওরা মোটে মানবে না। এখন আমি বুঝুত চাচ্ছি, তাহলে তো সবাই বোঝে, কারো জিজ্ঞেস করতে হবে না, বেরেনে জিজ্ঞেস করেন আমি কোন দলের লোক। কাউকে যদি জিজ্ঞেস করি কোন দলে আছেন, অনেকগুলো রাজনৈতিক দল আছে, বিভিন্ন দলের কথা বলবেন। পৃথিবীর জমিনে অগণিত আলেমের দল আছে, বিভিন্ন দলের কথা বলবেন। কিন্তু মুসলমান মনে রাখবে, কিয়ামতের দিন আল্লাহ দল তৈরি করবে দুটো, একটা পাপী দল আর একটা হলো নিষ্পাপী দল।
কোন হুজুরা বলতে পারবে না বলো আমি কোন দলে। হুজুরা কি জানে? হুজুরা জানে খানিক কোরআন হাদিস, হুজুরা জানে খানিক ওয়াজ নসিহত। আমি পাপীদের দলে না নিষ্পাপীদের দলে খানিকটা আমি বলতে পারি। কোরআন খতম পড়েছে, আমার জীবনে পঞ্চাশ হাজার দরুদ শরীফ পড়েছে, এ কথা কোন হুজুর জানে না, শুধু আমি জানি আর আমার আল্লাহ জানে। আমি এই পর্যন্ত কত লোকের বউর সঙ্গে ব্যভিচার করেছি, আমার জীবনে কত পেটি মদ আমি খেয়েছি, আমার জীবনে আমি কত গাঁজা খেয়েছি, কত গান বাজনা শুনেছি। দুনিয়ার কোন হুজুর বলতে পারবে না, শুধু আমি জানি। ঠিক বলতি না বেঠিক বলতি? বেরেনে জিজ্ঞেস করেন আমি কোন দলের লোক, হুজুরই জিজ্ঞেস করতে হবে না। ওগো নারী, ওগো পুরুষ, সাবধান হয়ে যাও। কিয়ামতের দিন আল্লাহ দল করবে দুটো, একটা পাপী দল আর একটা নিষ্পাপী দল। মমতার দলবাজি কিয়ামতে খাটবে না, সোনিয়া গান্ধীর দল কিয়ামতে খাটবে না, কোন পীরির দলবাজি চলবে না। না না, দল হবে দুটা, একটা পাপীর দল একটা নিষ্পাপীর দল। আল্লাহ আলাদা করে দেবে বলো। সোনার মধুরা, ঠিক ওই সময় আল্লাহ পাক গরম মেজাজের সঙ্গে বলবে, কিয়ামত তো আজকে। এক্ষুনি যে সূর্যটাকে আমরা দেখতে পাচ্ছি, বিজ্ঞান বলছে সূর্য আছে এখান থেকে পনেরো হাজার কোটি কিলোমিটার দূর। সে কত দূর হবে বলে মনে হয়? এখান থেকে সন্দেশখালি বলতো না, সে কি এখানে? পনেরো হাজার কোটি কিলোমিটার দূরে রইয়ে সূর্য। ও ছেলে মেয়েরা, আল্লাহ নবী বলেছেন সূর্যের সামনে সত্তর হাজার ফেরেশতা পানি দেয়। ভৌগোলিকরা ভূগোল বইতে লিখেছে পৃথিবী জমিন সত্তর ভাগ পানি আর তিরিশ ভাগ মাটি। আমরা যে জায়গাটায় বাস করি এটা তিরিশ ভাগ জায়গা, আমাদের চতুর্ধারে সত্তর ভাগ পানি আছে।
আপনাদের এই দেবীতলার ম্যাপ আছে তো? ম্যাপ বোঝেন না? জমি মাপতে গেলে আমিন ম্যাপ বের করে। পশ্চিমবঙ্গের ম্যাপ আছে, ভারতবর্ষের ম্যাপ আছে, পৃথিবীর ম্যাপ আছে। যারা শিক্ষিত মানুষ তাই এসব ম্যাপ জোগাড় করে রেখেছে, ম্যাপ পড়ে দেখে কোন দেশটা কোন জায়গায়। পৃথিবীর ম্যাপ দেখবেন, একটুখানি পৃথিবী, চতুর্ধারে শুধু পানি আর পানি। এই সত্তর ভাগ পানি আর তিরিশ ভাগ মাটি বলছে এই পৃথিবী। এখন আমরা যে তিরিশ ভাগ জায়গায় বাস করি, এতে কোটি কোটি গাছপালা আছে। সূর্যের তাপ বহন করে কোটি কোটি গাছপালা, সূর্যের তাপ বহন করে সত্তর ভাগ পানি। সূর্যের সামনে সত্তর হাজার ফেরেশতা পানি দেয়। তাই চৈত্র মাসে বেলা একটার সময় যা রোদের তাপ, একতলা ছাদে বসা যায় না, শোয়া যায়? একটু কথা বলবেন না, বসাও যায় না, খালি পায়ে হাঁটা যায় না, এত তাপ। ও ছেলেরা মেয়েরা, আল্লাহ নবী বলছেন সূর্যটা পনেরো হাজার কোটি কিলোমিটার দূর, সূর্য সূর্যের সামনে সত্তর হাজার ফেরেশতা পানি দেয়। কিয়ামতের দিন এই সূর্যটা সামনে এক ফোঁটা পানি দেওয়ার মতো কাউকে পাওয়া যাবে না। সূর্যটা নবী বলেছেন মানুষের মাথা ছাড়া এক মাইল কাছে এসে দাঁড়াবে। সূর্যের আমার ভাই সূর্যের তাপ বহন করার মতো নদী নালা সাগর পাওয়া যাবে না। সূর্যের তাপ বহন করার মতো একটা গাছপালা পাওয়া যাবে না। আল্লাহ নবী বলে সূর্যের তাপে তামা পৃথিবী জমিনটা লাল তামা হয়ে যাবে। এই গরম তামার উপরে আমাদের সকলের থাকতে হবে। কিয়ামত বলো সকলের জন্য।
তামাম নবীদের জন্য কিয়ামত, তামাম ওলিদের জন্য কিয়ামত, তামাম পাপী মহাপাপী সবার জন্য কিয়ামত। কিয়ামতের ময়দানে সকলে থাকতে হবে। ও ছেলেরা মেয়েরা, কিয়ামতের মাঠে একটা ছায়া পাওয়া যাবে, ওই ছায়াটার নাম হলো আল্লাহর আরশের ছায়া। ওই জায়গাটায় জায়গা পাবে যে নারী পুরুষগুলো আল্লাহকে নবীকে খুশি করে কবরে গেছে, বাকি মানুষগুলো খোলা ময়দানে ঘুরবে। কোন মানুষের জন্য কিয়ামত হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যতটা সময়, এর ভেতর কিয়ামত হয়ে যাবে। কারুর জন্য কিয়ামত হবে পঞ্চাশ বছর, কারুর জন্য কিয়ামত হবে পাঁচশো বছর, কারুর জন্য কিয়ামত হবে পঞ্চাশ হাজার বছর। কম বেশি হবে কেন? তোর ইমান আমল যেমন কিয়ামত হবে তেমন। ইমান আমল ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যতটা সময়, এর ভেতরে কিয়ামত হয়ে যাবে। ইমান আমল একটু খারাপ, পঞ্চাশ বছর কিয়ামতের মাঠে থাকতে হবে। ইমান আমল খুব খারাপ, পাঁচশো বছর থাকতে হবে। ইমান আমল চূড়ান্ত খারাপ, পঞ্চাশ হাজার বছর থাকতে হবে। যার সেই বেরেনে জিজ্ঞেস করেন আমার কিয়ামত কদিন হবে, এটা কোনো হুজুর বলতে পারবে না। আল্লাহ নবী বললে সূর্যের তাপেও মাথার ঘিনুগুলো টকবক টকবক করে ফুটে, ওর নাক দিয়ে চোখ দিয়ে কান দিয়ে বার হতে থাকত। ও মুসলমানের ছেলে মেয়েরা, এই কিয়ামতের ভয় করছেন এই মানুষটার সংখ্যা খুব কম। প্রত্যেকদিন অস্করি।